রামনগর ১ পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সারের উদ্যোগে স্বেচ্ছাসেবী সংস্থার হাতে অ্যাম্বুলেন্স তুলে দিলেন সভাধিপতি উত্তম বারিক। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার বালিসাই নরিহা মাতৃ জনকল্যাণ সংঘের হাতে রোগী পরিষেবার জন্য মা সন্ধ্যারানী বারিকের স্মৃতি উদ্দেশ্যে অ্যাম্বুলেন্স তুলে দিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি তথা পটাশপুরের বিধায়ক উত্তম বারিক। এলাকার মুমূর্ষ রোগীকে যাতে দ্রুত চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া যায়, তার জন্য এই স্বেচ্ছাসেবী সংস্থার হাতে এদিন অ্যাম্বুলেন্স তুলে দেওয়া হয়। সভাধিপতির কাছ থেকে এমন উপহার পেয়ে খুশি এলাকাবাসী। নরিহা মাতৃ জনকল্যাণ সংঘের পক্ষ থেকে এদিন এলাকার দুস্থ মানুষের জন্য বস্ত্র ও ফল বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন উত্তম বারিক, দীপক সার, নিতাইচরণ সার, তমালতরু দাস মহাপাত্র সহ বিশিষ্ট শিক্ষাবিদ, অন্যান্য জনপ্রতিনিধিরা।
থাকবে না। আমরা যদি মনে করি ব্যবসায়ী ভিত্তিক চিন্তা ভাবনা তাদের মধ্যে আছে, এ কথা মনে করা আমাদের সম্পূর্ণ ভুল। থাকতে পারে না। কেন থাকতে পারে না? না, একটি স্বেচ্ছাসেবী সংস্থা ব্যবসা করতে আসে না, সে এসছে মানুষকে পরিষেবা দিতে। নিশ্চিতভাবে প্রেক্ষাপট পরিস্থিতির কথা চিন্তা ভাবনা করে পরিচালনার দায়িত্বে যারা থাকবেন তারাই সিদ্ধান্ত গ্রহণ করবেন যে কিভাবে আমরা মানুষকে পরিষেবাটা পাইয়ে দেব। ব্যবসায়িক চিন্তা ভাবনা নিশ্চিতভাবে থাকবে না, থাকাও বাঞ্ছনীয় নয় একটি স্বেচ্ছাসেবী সংস্থার কাছে। কিছু মানুষের মধ্যে বস্ত্র এবং পুষ্টিকর খাদ্য তুলে দেওয়ারও ব্যবস্থা করেছেন ক্লাব কর্তৃপক্ষ। আমি আন্তরিকভাবে তাদেরকে সম্মান শ্রদ্ধা জ্ঞাপন করব।
স্নেহাশিস জানাই। আমি এই ক্লাবের কাছে আহ্বান জানাবো, আজকে এই অ্যাম্বুলেন্স পরিষেবা এবং এলাকাবাসীর হাতে কিছু পুষ্টিকর খাবার এবং বস্ত্র বিতরণ অনুষ্ঠানে আপনারা সামিল হয়েছেন। আমি ক্লাবের কাছে আহ্বান জানাবো, এই মুমূর্ষু রোগীকে যে পরিষেবা দেওয়া হবে তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে এবং যতটা পয়সা কম নেওয়া যায়, টাকা কম নেওয়া যায় রিজনেবল প্রাইসে, সেটা আমি আবেদন রাখবো। এবং আগামী দিনেও এই ক্লাব আরও অনেক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকবে এবং সারা বছরই থাকে। তাই এই অসাধারণ উদ্যোগকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমি এই পঞ্চায়েত সমিতির জন্য নির্বাচিত সদস্য। আমি ক্লাবের কাছে আহ্বান জানাবো, নহরিয়া মাতৃ জনকল্যাণ সংঘের কাছে, যে তারা যাতে সুষ্ঠুভাবে পরিষেবা দেন এবং মুমূর্ষু রোগীদের কথা মাথায় রেখে যতটা সম্ভব তারা কম পয়সায় তারা যাতে পরিষেবা দেন, যতটা কন্ট্রিবিউট করা যায় তাদের পক্ষ থেকে, এবং মুমূর্ষু রোগীদের আত্মীয়দের পাশে তারা যাতে সব রকম সহযোগিতা করেন, কোনো খারাপ ব্যবহার যাতে না করেন। কারণ এই ক্লাবের একটি সম্মান আছে, এই সম্মান এবং ঐতিহ্যকে যাতে বজায় রাখা যায়।